আচ্ছা, তোমরা কি জানো কোথায় আছে সেই আদর্শ সমাজ? নিশ্চুপ থেকো না আর, কতকাল আর সইব বলো আজ? নীরব যদি রবে তবে কেন শেখাইয়াছিলে সমাজের আচার ব্যবহার? সেদিন মোরে তবে কেন বলেছিলে রুখিতে হইবে অন্যায় দেখিলে? আজ দেখি সবে অন্যায় অত্যাচার আনাচে কানাচে। বহিরাগত শাসকদের অবলুপ্তির পরও পরিবর্তন হয়নি শোষণের। শুধুমাত্র শাসকের তালিকায় নতুন করে নাম নথিভুক্ত হয়েছে শিল্পপতি, ব্যবসায়ী ও রাজনেতাদের। পরিবর্তন হয়েছে সময়ের, বদলেছে সমাজের লাঞ্ছিত মানুষের প্রতিচ্ছবি। অত্যাচারী শাসকের দল আজ চেঁচিয়ে বলতে পারে না যে তুই আস্ত এক গণ্ড মূর্খ। তবে কি শিক্ষা শুধু সইতে পারে, প্রতিবাদ করতে পারে না? তবে কেন বলেছিলে ধারালো অস্ত্রের থেকেও শিক্ষা অনন্য ও অদ্বিতীয়? দিকে দিকে নেই কেন অত্যাচারিত, নিপীড়িত ও লাঞ্ছিত মানুষের শিক্ষিত প্রতিবাদ? তবে কি সমাজের এই রূপের জন্য প্রাণ দিয়েছিলেন ভগৎ সিং ও ক্ষুদিরামের মতো যোদ্ধারা? সবে এক প্রহরের অবসান, দিনটুকু রয়েছে এখনও বাকি। তবে কেন দেরি আর? এসো মোরা সবে মিলে গড়ি এক আদর্শ সমাজ। নমস্কার বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ চললাম, টাটা, ফিরছি পরে নতুন ভিডিও নিয়ে।